আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয় শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার তন্তুস কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে এটা। একটা করে শাড়ি খুলে দেখাও। আর প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার ধামাকা প্রাইস। জয় শাড়ি মানে ধামাকা কিছু নিয়ে আসবে আপনাদের কাছে সবসময়। আর প্রত্যেকটা শাড়ি প্রাইস রাখা যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফুল কটন তন্তুস কটনের মধ্যে। খুলে দেখাও, যার যেটা ভাল লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, শাড়ির ছবি পাঠিয়ে নাম ফোন নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে। এটা কিন্তু ফুল কটনের উপরে, ফুল কটন। আরেকটা ভাঁজ খুলো, আরেকটা ভাঁজ খুলো। ফুল শাড়িটা কিন্তু ডিজাইন করা থাকবে, এটা কিন্তু তাঁতে বুনন করা, আর ফুল কটন শাড়ি থাকবে এটা, একদম ফুল কটন। এগুলো কিন্তু হাতে অনেক বড় থাকবে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অন্য কালার দেখাও, এটা হচ্ছে আপনার লেমন কালার, এটা হচ্ছে আঁচল। আঁচলে কিন্তু টার্সেল থাকবে, প্রত্যেকটা আঁচলে থাকবে টার্সেল, আর সুতার কাজ করা থাকবে। ফুল শাড়ির মধ্যে সুতার কাজ, কোনো জরির কাজ হবে না এটা। আর ফুল অল ওভার শাড়িটা কিন্তু কাজ করা থাকবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলেই কিন্তু অফার প্রাইসে বারো মাসে আপনি সব ধরনের শাড়ি পাবেন আমাদের এখানে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পেঁয়াজ colour, hundred percent full cotton যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলি। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিজাইনও কিন্তু সুন্দর, খুবই সুন্দর ডিজাইন শাড়ির। ফুল শাড়িতে কিন্তু অল ওভার কাজ থাকবে ফুল শাড়িতে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন অন্য কালারটা দেখো, অন্য কালারটা দেখাও। চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রত্যেকটা কিন্তু আঁচলে টার্সেল করা থাকবে শাড়িটা, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা। এটা হচ্ছে খুবই সুন্দর আঁচল, একটু দাঁড়াও, এটা এটা হচ্ছে পাড়ের ডিজাইন, এটা বডির design. Hundred percent pure cotton যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলি প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।